আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাবো রাঙামাটি জেলার সীমান্তবর্তী একটি বিশেষ বাজার হরিনা বাজারে। আমার ছোট্ট খামারের দেশি মুরগি, কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম এবং হাঁসের ডিম বিক্রি করার জন্য। এটা আসলে শুধুই একটা বাজার না, এখানে মিশে আছে চাকমা, মারমা এবং বাঙালিদের ঐতিহ্য এবং সংগ্রামের গল্প। তো চলুন দর্শক, আজকে ডিম বিক্রির সাথে সাথে আপনাদের বাজারটাকেও ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভূষণছড়া আমার গ্রামের নাম, এখানেই আমার ছোট্ট বাড়ি, ছোট্ট খামার। আমি আমার খামারের ডিম বিক্রি করার জন্য যাব হরিনা বাজার, যেখানে যেতে আমার যদি বোটে করে যাইতে হয় তাহলে তিরিশ মিনিটের মতো সময় লাগে এবং আমি যদি মোটরসাইকেলে করে যাই তাহলে আমার দশ মিনিটের মতো সময় লাগবে। তো আমি ডিম নিয়ে যাব, আমার জন্য সবথেকে বোটে যাওয়াটাই বেশি নিরাপদ। এই নদীটার নাম কর্ণফুলী নদী, এটা হচ্ছে কর্ণফুলী নদীর একটা শাখা। আমাদের এই নদীটাই ব্যবহার করতে হয় সব সময়, এই নদীটাই আমাদের একমাত্র ভরসা। শহরে যাতায়াত করার জন্য একমাত্র এই নদীটাই আমাদের সম্বল। এখান থেকে লঞ্চে, বোটে, স্পিড বোটে করেই আমাদের যাতায়াত করতে হয়। বছরের প্রায় তিন চার মাস এই নদীটা একবারে শুকনাই থাকে, তখন আমাদের যাতায়াত করতে অনেক কষ্ট হয়। এমন অবস্থা হয়ে যায় তখন কোনো বড় লঞ্চ, বোট কিছুই চলতে পারে না, এরকম ছোট ছোট বোট দিয়ে আমাদের যাতায়াত করতে হয় শহরে। এক কথায় বলতে পারেন আমরা অনেক দুর্গম একটা জায়গায় বসবাস করি। এখানে আমাদের নাই কোনো বিদ্যুৎ, নাই কোনো যোগাযোগের রাস্তা, একমাত্র এই নদীটাই আমাদের ভরসা, যোগাযোগের রাস্তা। বলতে বলতে হরিণা বাজারের ঘাটে চলে আসলাম। ঘাটে দেখেন অনেক সারি সারি বোট বাঁধা আছে। এই বোটে চড়েই মূলত চাকমা বাঙালিরা এই বাজারে আসে এবং সবাই একত্রে মিলিত হয়।
জি ভাই, কেজি কত? চারশো। ও বাজি
অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই বাজার থেকে বাজার করে নেওয়ার জন্য। হরিনা বাজার বাংলাদেশের একেবারে শেষ সীমানায় পাহাড় আর নদীর মাঝে বসে থাকা একটা প্রাণবন্ত বাজার। এটাই বাঙালিদের শেষ বাজার। এর পরের বাজারগুলোতে সাধারণত বাঙালিরা প্রবেশ করতে পারে না, তাই এই বাজারটা শুধু কেনা বেচার জায়গা না, এটা একরকম সীমানা। চাকমা এবং বাঙালিদের যৌথ বাজার হিসেবে এই বাজারটা অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী একটা বাজার। এই বাজারেই মূলত আমি আমার ফার্মে উৎপাদিত শাক সবজি, হাঁস মুরগি, ডিম এগুলো বিক্রি করতে আনি। এই বাজারে আপনারা পাবেন চাকমাদের পাহাড়ে জমে উৎপাদিত বিভিন্ন শাকসবজি সহ পাহাড়ের জমে উৎপাদিত আদা, হলুদ, বিন্নি ধান, কলা, তিল সহ আরও অনেক কিছু। এই বাজারে যাই কিছু পাবেন সবকিছুই মোটামুটি প্রাকৃতিক, রাসায়নিক মুক্ত এবং খাঁটি। এই শাকসবজিগুলোর ঘ্রাণই বলে দেয় এগুলো কতটা প্রাকৃতিক স্পর্শ। তাদের দেখলেই মনে হয় পাহাড়ি সংস্কৃতি নিয়ে হাজির হয় এই বাজারে। পাহাড়ে যতই কষ্ট হোক তাদের চোখে মুখে কোনো অভিযোগ নাই।
কি এগুলো মিষ্টি? কত করে? ইন্ডিয়ান না? কত গ্রাম? কতটুকু? এক কেজি। ডাল কত করে?
আলু কি দর? বন্ধ তো বন্ধ আশি টাকা।
তো এখানে বসে আমার ডিমগুলো আমি বিক্রি করি, অল্প কিছু ডিম বাকি আছে বিক্রি করা। আর যে মুরগিগুলো আনছিলাম মুরগিগুলো আমি পাইকারি দর দিয়ে দিচ্ছি, ওটার ভিডিও করা হয়নি। দর্শক, আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান এবং Johir Farming চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।